নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে ওয়ে অফ লাইফে। প্রতিদিন পাঁচ মিনিট গীতা শুনুন, প্রতিটি শ্লোকের সংস্কৃত শব্দের বাংলা অর্থসহ, যা আপনাকে গীতা ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গীতা পাঠে জীবনে সুখ ও শান্তি লাভ হয়, তাই প্রতিদিন গীতা শুনুন বা পড়ুন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর আট। নহি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্ছ কমুচ্ছ সনমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবশপত্ন মিদ্যং রাজ্যং সুরানাম পিচাধিপত্যম। এখানে ন অর্থাৎ না, হি অর্থাৎ অবশ্যই, প্রপশ্যামি অর্থাৎ দেখছি, মমাপনুদ্যাত অর্থাৎ আমার দূর করতে পারে, যচ্ছ কমুচ্ছ সনম ইন্দ্রিয়ানাম অর্থাৎ যা শোক শুকিয়ে দিচ্ছে ইন্দ্রিয়গুলিকে, অবাপ্য অর্থাৎ প্রাপ্ত হয়ে, ভূমা বশপত্ন মিদ্যং অর্থাৎ এই পৃথিবীতে প্রতিদ্বন্দ্বীহীন সমৃদ্ধিশালী, রাজ্যং অর্থাৎ রাজ্য, সুরানামপি অর্থাৎ দেবতাদের এমনকি, চাধিপত্যম অর্থাৎ ও অধিপত্য। সম্পূর্ণ শ্লোকের অর্থ, আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধিশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।